স্বাগতম। চিন্তা করলাম আজকে কিছু যুদ্ধের ভিডিও দেওয়ার কারণে আমার ইমপ্রেশন কমায় দেওয়া হয়েছে, তাই সরাসরি লাইভে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইসলামী সাজঘরের ভিডিও নিয়মিত দেখেন, এটা জানানোর জন্য আজকে লাইভে চলে এসেছি। মূলত হলো যুদ্ধের কিছু ভিডিও দেওয়ার কারণে আমার ইউটিউব অ্যালগোরিদম আমার ইমপ্রেশন কমায় দিয়েছে, তাই সরাসরি লাইভে আসতে হলো, কারণ ইমপ্রেশন বাড়াতে হলে সরাসরি লাইভ করতে হবে।